শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভোর 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি। সিমরান যেহেতু স্কুলে যাবে 5:40-এ, তো বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার আগে টিফিন গুছিয়ে দেওয়া, বিভিন্ন রকম কাজ করা থাকে, তো সেগুলোকে করে নিতে নিতে অনেকটাই সময় লেগে যায়। আর এখন সিমরানকে স্কুলে পাঠিয়েও দিয়েছি। প্রচণ্ড বৃষ্টির মধ্যে স্কুল গাড়ি এসছে, গাড়িতে তুলে দিয়ে বাড়িতে এসছি। আর এই যে এক কাপ চা নিয়ে বসছি। তো প্রচণ্ড বৃষ্টির মাঝে বাইরে গিয়ে কিভাবে কাজ করব সেটাই বুঝতে পারছি না। আর এতটাই বাজে অবস্থা এখন আমাদের, পানির মধ্যে পুরো বন্যা হয়ে যাওয়ার মতো অবস্থা। চারিদিকের বিল জলকর সবটাই ডুবো ডুবো ভাব, আর তার মধ্যে মাঝখানে আমি। তো বুঝতেই পারছো আসা যাওয়ার রাস্তাটার কতটা খারাপ অবস্থা। আর কিছুটা তোমাদেরকে দেখালাম যে দুদিকে পানি, মাঝখান দিয়ে মাটির রাস্তা, কতটা বাজে অবস্থায় এখন আমরা আছি। তো চলো, সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে। খারাপ সময়, ভালো সময় সবটাই মানুষের জীবনে থাকে। খারাপ সময় হয়তো ক্ষণিকের জন্য, ভালো সময় সারা জীবন। তো ওটা ভেবেই চলতে হবে, সবসময় পজিটিভভাবেই থাকতে হবে, যে হয়তো খারাপ সময়টা কম আর ভালো সময়টা সামনে অনেক বেশি। ঘুম থেকে উঠেই বাইরের কাজগুলো আগে শুরু করে দিয়েছি, ঘরের কাজগুলো একটু পরে থেকেই শুরু করব। ভাবলাম যে জামা কাপড়গুলো আছে এগুলোকে সুন্দর করে আগে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখি। তো সবটাই মেলা ছিল আমার রান্নাঘরে একটা ভাড়া করা আছে সেখানটায়, তো সেখান থেকে সবটা তুলে এনেছি আর সুন্দর করে একটা একটা করে এখন ভাঁজ করে রাখছি। ঈশার জামা কাপড়গুলো বাস্কেটে গুছিয়ে রাখবো আর আমাদেরগুলো আলনায় রাখবো। তো আগের দিন যে রিপোর্টটা করেছিলাম হাতের, তো সেখানে এক্স রে রিপোর্টে আমার খুব বেশি অসুবিধা দেখা দেয়নি। তবে ডাক্তারবাবু বলেছে কোনো কিছু ভারী জিনিস চাকানো পড়লে তখন নাকি যন্ত্রণাটা বেশি হবে। তো আমি তো ভাবতেই অবাক, আমার প্রচণ্ড যন্ত্রণা, হাত ফুলেছিল, তবে ভিতরে কোনো কিছুই সেরকম সমস্যা দেখতে পাইনি। আর বলল যদি বেশি অসুবিধা হয় রিপোর্টটা আরেকবার করে নিতে, কারণ এক্স রে মেশিনটা আমি যখন রিপোর্ট করেছিলাম তখন ভোল্টেজের একটু সমস্যা ছিল, বলছে ওই কারণে হয়তো নাও উঠতে পারে। তো দেখা যাক, কিছুদিন যাক, ওষুধগুলো খেয়ে দেখি কেমন হয়, তারপরে যদি ভালো না হয় আরেকবার এক্স রে রিপোর্টটা করে নিতে বলেছে। আর আজকে হয়তো ভিডিওটা একটু অন্ধকার আসতে পারে, কারণ বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, জানলাও ঠিকভাবে খুলতে পারছি না, আর ঘর একদমই অন্ধকার। আর আমার ঘরে যে লাইটগুলো লাগানো আছে এগুলো বলতে পারো একদম কমজোরের আলো, যার কারণে একটু প্রবলেম হতে পারে। তো যাই হোক, জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম, আর এখন বাস্কেটটাও সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখছি। আর দুটো একটা জামা কাপড় তো এখনও দেখলাম বাইরে আছে, এগুলোকে আবারও ঢুকিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা জায়গা সুন্দর করে গুছিয়ে নেব। এই বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে কাজ করতে প্রচণ্ড ভালো লাগে, তবে বাইরে যখন বার হই না, রাস্তার অবস্থা এরকম খারাপ দেখলে একদমই ভালো লাগে না।
তো যাই হোক, ঘরে থাকতে বেশি ভালোবাসি আমি। বাইরেটা আমার খুব একটা বেশি ঘোরাঘুরি কি এটা ওটা ছুটে বেড়ানো খুব একটা পছন্দ হয় না। তো ওদিকটাই তো বাইরের কাজকর্ম মোটামুটি সারলাম, জামা কাপড় তোলা, এটা ওটা করা, যে কটা মোটামুটি ভিজে ছিল সেগুলো ওই রান্নাঘরে আবারও দিয়ে আসলাম। আর ঘরের ভিতরে জামা কাপড় ঝুলঝুল করলে দেখতে কিন্তু বাজে লাগে। আর বিশেষ করে যে ঘরে বাচ্চা কাচ্চা ঘুমায় সে ঘরে যদি ভিজে জামা কাপড় রাখা হয় তবে কিন্তু ঠান্ডা লেগে যায় বাচ্চার। তো ওই পাখার হাওয়া চলে না, তখন কিন্তু ওই ভিজে কাপড়ের যে পানিগুলো শুকাতে থাকে আর সেখান থেকে বাচ্চা কাচ্চার ঠান্ডা লাগার সমস্যা হয়। ওই কারণে চেষ্টা করি একদম ভিজে জামা কাপড় না, যেগুলো একটু নরম থাকে সেই সকল জামা কাপড়গুলো ঘরে রাখতে রাতে করে, আর বাদবাকিটা বাইরে আমি ওইভাবেই শুকিয়ে নিই। আর মাঝে মধ্যে যখন খুব বেশি প্রবলেম হয় তখন ওয়াশিং মেশিনে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলে জামা কাপড়গুলো আধ শুকনো হয়ে যায়, আর তারপরে একটু বাইরে কিছুক্ষণ দিয়ে রাখি। এইভাবেই বুদ্ধি করে চলতে হয়। বর্ষাকালটা তো একটু অসুবিধা হবে, বাইরে তো যেতেই পারছি না, প্রচণ্ড হারে বৃষ্টি। আর জানলাটা এখন একটু খুলেছি, বৃষ্টিটা মনে হচ্ছে একটু কম আছে, তো মোটামুটি আলো আসছে ঘরের মধ্যে, দেখতেও এখন একটু ভালো লাগছে। জানলা বন্ধ থাকলে ঘর যেন একদম পুরো কেমন একটা জানি লাগে। আর মেঝেটাকেও খুব সুন্দর করে পরিপাটি করে এখন ঝাড়ু দিয়ে নেব। হয়তো ক্যামেরায় অতটা বেশি ময়লা বোঝা যাচ্ছে না, তবে প্রচণ্ড ধুলো হয়েছিল। রাতে করে না এত পরিমাণে ঝড় হচ্ছে, আর সেই সঙ্গে আবার বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, এই ঘরটা মোটামুটি কমপ্লিট করলাম, আর চলে আসলাম এখন পাশের ঘরে। তো রাতে করে খাটে এই ছোট্ট কাঁথাটা বিছিয়ে দিই, নিচে একটা পেপার দিয়ে দিই। তো ওইটা হচ্ছে অয়েল পেপার, কারণ বাচ্চা কাচ্চা তো হিসু করে ফেলতে পারে। আর রাতে কাল ডাইপার ছিল না, ফুরিয়ে গেছিলো, যার কারণে ছোট্ট কাঁথাটা বিছিয়ে রেখেছিলাম, তবে হিসু করেনি। আর এই ঘরটায় না এত পরিমাণে পানির ছিট ঢোকে, আমার ওই পাশের জানলায় যেখানে ছোট্ট করে পর্দা লাগানো আছে, কাঁচগুলো সব ভেঙে পড়ে গেছে। কবে থেকে লাগাবো লাগাবো করছি, আর সময়ও হয়ে ওঠে না। আর মিস্ত্রি দাদাকে, দুটো তিনটে দাদাকে বলা হয়েছে আজ আসি কাল আসি করে আর আসছে না। আর এত পরিমাণে ছিট ঢুকছে, খাটটা পুরো ভিজে ভিজে যাচ্ছে, আর প্রচণ্ড শুতে অসুবিধা হচ্ছে। রাতে করে এর ওপরে আবার একটা করে মোটা কাঁথা বিছিয়ে তারপরে আমরা শুচ্ছি। তো যাই হোক, খাটটাও গুছিয়ে নিলাম। আর ওই পাশে জানলাটা তো খুলবোই না, কারণ যা বৃষ্টি হচ্ছে তাতেই খাটটা আবার ভিজে যাবে। পেছনের জানলাটা দিয়ে কিন্তু একদম পানি আসে না, তবে ওই জানলাটা দিয়ে প্রচণ্ড পানি আসে। এমডি কবির প্রোফাইল থেকে কাল বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো। বোন বলেছো যে তোমার ভিডিও আমি ডাউনলোড করে রাখি, পরে সেই ভিডিওগুলো বসে বসে দেখি। অনেক ভালো লাগলো যে এতটা ভালোবাসা যে তোমরা আমাকে দাও। সত্যিই না, এই সকল কমেন্ট পড়ার পরে মনটা পুরো ভালো হয়ে যায়। অনেক ভালো থেকো বোন। রেবেকা ব্লগ চ্যানেল থেকে বোন বলেছ যে বেশি পানিতে ভিজো না, বৃষ্টির পানিতে ভিজলে চুল উঠে যাবে। তো এটা আমার জানা ছিল না। এবার থেকে যখনই বৃষ্টির পানিতে কাজ করব, একদম পুরো চুলটা সুন্দরভাবে ঢেকে তারপরেই কাজ করব।
টিপসটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার কতদিন বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে এই 12 বছর হতে যাবে, তো সেপ্টেম্বর মাসের 5 তারিখ হলে 12 বছর পূর্ণ হবে। অনেক ভালো থেকো বোন। কুলসুমা খাতুন বোন বলেছ, বুবু দোকানের ভিডিওটাও দেখিও, অনেক ভালো লাগবে। তো চেষ্টা করব আজকে তোমাদের সঙ্গে দোকানের ভিডিও অল্প হলেও শেয়ার করতে। অনেক ভালো থেকো বোন। সানজিদা বোন বলেছ, আজকের পরিবেশটা অনেক সুন্দর, অনেক অনেক ভালোবাসা রইল। নাজনীন ভ্লগ, রুমা মিষ্টু, ফুলমণি, শ্রাবণী আর ঈসা মম ড্রিম, প্রত্যেক বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ, আমাদের বাচ্চাদের এক এক দিন এক এক রকমের টিফিন বানিয়ে দিতে হয় অনেক কষ্ট করে। তো কি বলতো, আমাদের এখানে টিফিন বানিয়ে দিলেও চলে, না দিলেও চলে, তবে ওই শখ করে বানিয়ে দিই। আর ঈশা যেহেতু ওই বাচ্চাদের স্কুলে বেশিক্ষণ তো আইসিডিএস স্কুল হয় না, ওই ঘন্টাখানেক মতো স্কুল হয়, খাবারটা রান্না হয়ে গেলে ছুটি দিয়ে দেয়। তো মাঝে মধ্যে নিয়ে যায় একটু বসানোর জন্য, অভ্যাস করানোর জন্য। ওর যেহেতু এই 3 বছর পূর্ণ হয়ে গেছে, 4 বছরের ইচ্ছে আছে কোনো প্রাইভেট স্কুলে ভর্তি করার। তো সেই কারণে এখন থেকে একটু তো বসার অভ্যাস তৈরি করতেই হয়, তো সেই কারণে এখন থেকেই নিয়ে যাওয়া হয়। এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, আর কি প্রচণ্ড বৃষ্টি, এর মাঝে এখন কাজগুলো করে নিতে হবে। আগের দিন বোন বলেছিলে যে মাথায় একটা বড় মোটা করে কাপড় বেঁধে তারপরে যেন কাজ করি, তো তাহলে চুলোটা প্রবলেমগুলো আর হবে না। তো আজকে সেই কাজই করেছি, অন্যের নিচে একটা মোটা করে কাপড় বেঁধে নিয়েছি, তারপরেই কিন্তু কাজে লেগেছি। আর পুকুরটা দেখো কতটা পানি উঠে গেছে, একদম ডুবো ডুবো অবস্থা। ভাবো এই যে বর্ষার এখনও সামনে কতটা দিন পড়ে আছে, তখন আমাদের অবস্থা কি হবে। এই শানটা তো আজকালকের মধ্যেই ডুবে যাবে, একদম পুরো উপরে চলে আসবে পানি। একজন সূ-গ্রিহিনিই পারে শত অসুবিধার মধ্যেও কিন্তু একদম ভোর থেকে রাত পর্যন্ত নিষ্ঠার সঙ্গে সংসারটাকে পরিচালিত করতে। আর আমিও চেষ্টা করি একদম ভোর থেকে রাত পর্যন্ত সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে সংসারটাকে সেইভাবে গুছিয়ে রাখতে। আর শুধু তো আর সংসার না, আমার কিন্তু ঘরের বাইরে অনেক কাজ থাকে, যেরকম দোকানে যাওয়া, বাচ্চা কাচ্চার বিভিন্ন রকম জিনিসপত্রের প্রয়োজন হয়, তো সেগুলোকেও দেখাশোনা সবটাই আমাকেই করতে হয়। হাজব্যান্ড তো সারাদিন বাড়িতে থাকে না, তো সমস্ত দায়িত্ব এইভাবেই মেনে নিয়ে সংসারের কাজগুলোকে প্রতিনিয়ত পরিপাটি করে তোলার চেষ্টা করি। এখানে পুরো ভিজেই গেছিলাম আমি প্রায় বলতে পারো। তারপরে চলে আসলাম ঘরে, এসে আগে ভাতটা বসিয়ে দিলাম। নাইটিটা চেঞ্জ করার আর সময় ছিল না, কারণ কি জানো তো, দোকানে যাওয়ার অনেকটা লেট হয়ে যেতে পারে। ওই কারণে ভাবলাম এই হাতে রান্না বসিয়ে দিই। আমি যখন বাসন মাজতে গেছিলাম অতটাও বৃষ্টি ছিল না, তো তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিলো।
তো ভাবলাম অতগুলো বাসন নিয়ে গেছি, উঠে আবার ঘরে আসবো। আর যেহেতু আমার বেসিনটা প্রচণ্ড ছোট, ওখানে না একটু বড় থালা টালা মাজাই যায় না, একদম ছোট্ট বলতে পারো। আমার রান্নাঘরের স্পেস ছোট হওয়ার কারণে আমি কিন্তু বেসিনটা বড় নিতে পারিনি, কারণ বেসিন বড় নিলে আমি এখানে গ্যাসটা রাখতেই পারতাম না, আর পাশে একটু কিন্তু জায়গা না রাখলে হয় না, যেখানে দুটো একটা কোটোকাটা রেখে রান্না করা যেতে পারে। তো এই আর কি, এই সমস্যাটাই ভোগ করছি দীর্ঘদিন ধরে। তো চলো, আজকে তো কি রান্না হবে তোমাদের সঙ্গে সেটাই বলা হলো না। বাড়িতে ছিল কচুর লতি অনেকগুলো, আর একটা মাত্র বেগুন, দুটো আলু। তো ভাবলাম আজকে এই বৃষ্টির মাঝে বাজার করারও আর লোক হবে না, আর হয়তো সবজিওয়ালাও আসবে না, বাড়িতে যা আছে সেটা দিয়েই সংসারটা চালিয়ে দিই। তো কচুর লতি, বেগুন আর ছোট ছোট তেলাপিয়া মাছ বের করেছি ফ্রিজ থেকে, সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তো এদিকে কচুর লতিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এটা এখন হালকা করে আঁচে ঢেকে রেখে দেব অনেকক্ষণ যাবত ধরে, আস্তে আস্তে হয়ে যাবে 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখলে। আর এদিকে ঈশা বলছে ঘুম থেকে উঠে ব্রাশ করিয়ে দিয়েছে এর মাঝে আমি, আর জামা টামাগুলো চেঞ্জ করিয়ে মুখটুক ধুয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। বলছিল মা খিদে পেয়েছে, তো ও না সেমাই খেতে প্রচণ্ড ভালোবাসে, ওই কারণে ভাবলাম একটু সেমাই বানিয়ে দিই। তো সেমাইটাকে আমি একটু হালকা করে ঘি দিয়ে ভেজেছি, যেহেতু এটা ভাজা সেমাই ওই কারণে অতটা ভাজতে হয় না। তো এর মধ্যে একটু নুন, পানি আর একটু চিনি দিচ্ছি। আর দুধটা বাড়িতে প্রায় ফুরিয়েই গেছিলো, দেখি অল্প একটু হয় কি সেটা লাস্টে অ্যাড করবো আমি। আর এভাবে কিন্তু একটু 2-5 মিনিট জাল করে নিলে সেমাইটা সিদ্ধ হয়ে যায়। এটা একদম সরু জাতীয় সেমাই আর খেতে প্রচণ্ড ভালো। তো আমাদের দোকানে আনা হয়, আর আমি যেহেতু এটা অনেক পছন্দ করি, হাজব্যান্ড বেশি করে এনে রাখে বাড়ির জন্য। তো যাই হোক, এখন দেখো একটুখানি দুধ হয়েছে, পেপারটা আজুর করে সেটুখানি নিয়েছি, আর ওই যে গরম সেমাইটা ঢেলে এখন দুধের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এটা এখন ঈশাকে বাটিটা ধরিয়ে দিলে একটু জুড়িয়ে গেলে একা একাই খেয়ে নেবে। আমার মাটির রান্নাঘরটার কী যে বাজে অবস্থা দেখলে কান্না পাবে। তোমাদেরকে দেখাবো, আজ কটা দিন বৃষ্টি হচ্ছে আর পানি পড়ে উনুন টুনুনগুলো ভেঙে যাচ্ছে তাই অবস্থা। নিজের দেখলেই নিজের মায়া লাগছে। উনুনটা বেশি দিন করতে পারিনি, আর তার মধ্যে এখন ভেঙে পড়ছে, এত পানি পড়া পড়ছে উনুনের ওপরে। তো হাজব্যান্ডকে বলেছি পেপার দিয়ে দিতে, ও যেহেতু ঠিকমতো বাড়িতে থাকতে পারছে না, অনেকগুলো কাজ আটকে রয়েছে যেগুলো হচ্ছে না। আমাদের রাস্তায়ও কিন্তু পানি ওঠার মতো অবস্থা, রাস্তার উপরে যে একটু চওড়া করে ইট পাতিয়ে দেব সেটাও হচ্ছে না। তো দেখা যাক দু একদিনের মধ্যেই করে নিতে হবে, তা না হয় অনেক অসুবিধা হয়ে যাবে।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো আমি কিন্তু সবজিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা দেওয়ার কারণে লতিটা খেতে বেশি ভালো লাগে। যেহেতু লতির মধ্যে বেগুন অ্যাড করা হয়েছে সেই কারণে এই যে গ্রেভিটা কিন্তু এতটা ঘন হয়েছে, আর একটু আঠালো আঠালো ভাব, ঝোলটা বেশ ভালো লাগবে। লাস্টে দিলাম জিরে মরিচ ভাজা গুঁড়ো। আর এই ভাজার গুঁড়োটা আমি একটু বেশি করেই বানিয়ে রেখেছি, কারণ প্রত্যেকটা সবজির মধ্যে আমরা জিরে মরিচ খেয়ে থাকি। রান্না শেষ, গোছানো গাছানো কাজকর্ম সব শেষ, এখন যাচ্ছি দোকানে।
তো সকালের সমস্ত কাজকর্ম সেরে মাথায় এখন কাপড় বেঁধে চলে যাচ্ছি দোকানে। আর রান্নাবান্না সমস্ত কাজকর্ম শেষ। এখন ওই 8:30 কি 9টা মতো বাজে। তো ঈশাকেও এইভাবে মাথায় কাপড় বেঁধে দিয়েছি, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো সেই কারণে। তো চলো পাশে থাকো, আর আশা করছি ভিডিওটি জুড়ে পাশে থাকলে তোমাদের বেশ ভালোই লাগবে।
তো যেহেতু বাড়ি থেকে স্কুটিতে করেই আসা হয়, ওই কারণে ছাতা ধরে রাখা তো সম্ভব হয় না। আর ঈশা এতটাই ছোট, ও তো ছাতা ধরে রাখতেই পারবে না, ওই কারণে মাথায় কাপড় বেঁধেই আসলাম। আর দেখো এই ফ্রিজের মালগুলো ওলটপালট হয়ে যাচ্ছে, এইটা গোছাবো। ডিপ ফ্রিজের মালগুলো একদম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, সেগুলোকে এখন গুছিয়ে নেব। আর প্রথমে আগে আমি সামনেটা ঝাড়ু দিয়ে যতটা মাল বের করার বের করে নিলাম। আর এখান থেকে সেই 2টো পর্যন্ত এখন দোকানদারি করব। তো বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে এর মাঝে। আর ঈশা এখন আইসক্রিম খাবে বলে প্রচণ্ড দুষ্টুমি করছে। ওকে দেখে একটা কোন দেব, কোন যেহেতু খুব একটা বেশি ঠান্ডা হয় না, তো সেই কারণে একটা চকলেট ফ্লেভারের কোন দেব। আর সিমরান স্কুল থেকে বাড়িতে আসেনি, গাড়িতে করে সোজা দোকানের সামনেই নামবে আর আমরা একসঙ্গে বাড়িতে যাব। তো যাই হোক, সারাদিন পরে থেকে এখন 2টোর সময় বাড়িতে যাচ্ছি, 2:10 এখন। আর এই যে রাস্তার ধারে দেখো কত সুন্দর গাছ হয়ে আছে, এগুলো সবটাই শাপলা গাছ। বাড়িতে গিয়ে সুন্দর করে এই গামলার ভিতরে পুঁতে দেব। এই গামলার ভিতরে যেহেতু পদ্ম গাছ লাগানো ছিল আগে, আমার মেয়ে সবটাই তুলে তুলে ছিঁড়ে ফেলেছে ঈশা। তো পানি দেখলে তার মধ্যে হাত চুবিয়ে দেয়। এগুলো নতুন করে লাগাচ্ছি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।